আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Bangladesh to Gangtok tour. Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো সবাই হচ্ছে আমার ট্যুরের ব্লগটা অবশ্যই দেখে যাবেন সম্পূর্ণ। আমরা বাসা থেকে বের হওয়ার কথা ছিল রাত 8টায়, কিন্তু আমরা রাত 10টায় পৌঁছেছি। বাইপাইল থেকে গাড়িতে করে আমরা বুড়িমারি পৌঁছাইছি, সকাল 6টার দিকে পৌঁছাই গেছি।
বুড়ি মানে
তো এখানে আমরা একটু নেমে হালকা পাতলা নাস্তা করার পর আমরা হচ্ছে এখন ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিব। এই তো আমার ছেলে দেখেন কি পরিমাণে ঠান্ডা, এখানে সবাই শীতের জামা কাপড় পরে আছে।
চ্যাংরাবান্ধা বর্ডার থেকে
আর এই ভিডিওটা হচ্ছে শীতের সময়, তো সেটা আমি আপনার সাথে এখন শেয়ার করতেছি। যেহেতু আমার এখানে দেখেন বুড়ির হোটেল, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আর হোটেলের নামটাও একদম এই জায়গার নামের সাথে মিলানো। আর এই তো আমার ছেলেরা, সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলে যাবেন। আর এই যে আমি, আর এটা হচ্ছে আমরা একটা ভ্যানে করে ইমিগ্রেশনের জন্য যাচ্ছি, সাথে আমার হাজব্যান্ড আছে। অনেক শীত ছিল, তো ফাইনালি এই তো দেখেন আমরা এসে পড়েছি। আর এদিকে রাস্তাঘাট দেখে দেখেন মনে হইতাছে যে আমি জঙ্গলে আছি, কিন্তু অনেক ঠান্ডা। আর এখানে অনেক গাড়ি ছিল, এখানে আমাদেরও গাড়ি ছিল। তো এইখানে আমরা এখন এখান থেকে আমরা অনেক জায়গায় ঘুরতে যাব। আর দেখেন এগুলো হচ্ছে, তো আমরা এখানে কিছুটা সময় মানে আমরা ছিলাম, তারপর এখন আমরা অন্যদিকে যাব। আর এই যে আমরা এখন এটা কোথায় যেন যাচ্ছিলাম এখন আমার খেয়াল নাই। ও, আমরা এখন সিকিমে ঢুকতেছি। আর এটা হচ্ছে রাতের ভিউ, দেখেন কত সুন্দর রাতের পরিবেশটা, আসলে অনেক সুন্দর। আর আমার ছেলেরা শীতে তো একদমই কাবু হয়ে গেছে, এজন্য ওরা একদম শীতের জামা কাপড় পরে আছে। আর এই তো দেখেন রাস্তায় শুধু পাথর আর এত বড় বড় পাহাড়। আর এক পাশে ছিল হচ্ছে নদীর মানে লেকের মতন পানি, পাথর। আর এদিক দিয়ে হচ্ছে রাস্তা, রাস্তা ঘেঁষে আমরা যাচ্ছি হচ্ছে সিকিমে। আমরা এখন সিকিমের উদ্দেশ্যে যাচ্ছি। আর ওইখান থেকে আমরা, আর এইখানে হচ্ছে রাস্তার কাজ চলতেছে মনে হচ্ছে, এই জন্য হয়তোবা। আর দেখেন কি সুন্দর পানি, পানিগুলো একদম ফ্রেশ আর এই একদম ঠান্ডা, যেহেতু শীতের সময় আর যেহেতু জানুয়ারি মাস, বুঝেনি এমনিতেই শীত থাকে, আর ওইখানে তো এমনিতেই ঠান্ডা।
ঠান্ডা।
আর এটা যেন কি একটা হচ্ছিল অনেক বড় একটা, জানি না এটা কি হবে, মসজিদ নাকি। তবে রাস্তার পাশ দিয়ে দেখতে অনেক সুন্দর লাগতেছে, যখন হয়ে যাবে অনেক সুন্দর লাগবে। তারপর আমরা গাড়ি করে যাচ্ছি। আর এই যে বানর দেখা যাচ্ছে, অনেক বানর বসে আছে এখানে রাস্তার পাশে, এত এত বানর ছিল। আমার বাচ্চারা খুব এনজয় করেছে।
ধন্যবাদ ছিল
তারপর আমরা চলে আসছি।
মিন শহর
তো এই তো এখন আমরা গ্যাংটক মেন শহরে আছি, দেখতেই পাচ্ছেন লেখা আছে। আর এখানে হচ্ছে অনেক শীত, যার জন্য সবাই শীতের জামা কাপড় পরে আছে। আর যেহেতু এটা আমি গরমকালে মানে ছাড়তেছি ভিডিওটা, যার জন্য আমি বলে দিচ্ছি যেটা শীতের সময়কার ভিডিও। আর ওইখানে তো প্রায় সময় শীত থাকে।
2024।
আর এটা 2024 সালের ভিডিও, আর আমি 25 সালে আমি এখন কন্টিনিউ ব্লগ আপলোড করব, যার জন্য এখন এটা এডিট করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
ও খালি রান্নার ভিডিও দেয়।
তো এখানে আমরা হচ্ছে লাঞ্চ করি, লাঞ্চ করে তারপর দেখেন কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আর এখানে যে পানি অনেক, মনে হয় বৃষ্টি হয়েছিল। তারপর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে সব কিছু দেখে আমরা এখন হচ্ছে হোটেলের উদ্দেশ্যে রওনা দিব। আর দেখেন আকাশটা কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা গিয়েছেন তারা তো জানেনই কত সুন্দর পরিবেশ এখানের, আর যারা যান নাই অবশ্যই ঘুরতে যাবেন, ঘুরলে মন ভালো থাকে। তারপর আমরা এখানেও কিছু ছবি টবি তুলেছি। তারপর এখন আমরা চলে যাব হোটেলে। আর এই জায়গাটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এই যে আমি আর আমার হাজব্যান্ড।
আমি আর কে।
আর আমরা যখন গিয়েছিলাম তখন ওই দেশের হচ্ছে 3 দিনের সরকারি বন্ধ ছিল, যার জন্য দেখেন কত মানুষ, কত লোকজন আসছে ঘুরতে। আর এত লোকজনের ভিড়ে আমরা ভালো এনজয় করেছি, ভালো মানে সময় কাটিয়েছি। আর ওনাদের পূজা হচ্ছিল মনে হয়, তো সেটা দেখেন মানুষ কত আনন্দ করতেছে। তো আমরা হোটেলে চলে আসছি। আর এই যে আমার ছানাপোনারা দেখেন সবসময় এরকম লেগেই থাকে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।